হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই কটা দিন অনেক গরম পড়েছিল, ফাইনালি আজকে একটু স্বস্তির বৃষ্টি হলো। তো তোমাদের ওইদিকে বৃষ্টি হয়েছে কি না সেটা তোমরা জানিও। আর আমি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো অবশ্যই। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করো, তার সাথে হাইপও করো, ঠিক আছে? আমার যদি ভিডিওগুলো খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ারও করতে পারো। তো এরপর নেক্সট ব্লগ দেখার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে দিও আর হাইপ করে দিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।